যশোর পলিটেকনিক ইন্সটিটিউট বাংলাদেশের যশোর জেলায় উত্তরে শেখহাটি গ্রামে নিউটাউনের কাছে অবস্থিত একটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট, যা যশোর জেলায় অবস্থিত একমাত্র সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট। 1964 সালে 15 একর জমির উপর এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়। শুরুতে সিভিল এবং পাওয়ার এই দুইটি কারিগরি বিষয় পড়ানোর ব্যবস্থা থাকলেও 1969-70 সালে মেকানিক্যাল টেকনোলজি বিষয়ে পাঠদান চালু করা হয়। পরবর্তীতে এর সাথে যোগ করা হয় ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, কম্পিউটার ও টেলিকমিউনিকেশন টেকনোলজি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অনুকূলে Diploma in engineering কোর্সে 1964-65 খ্রিস্টাব্দে প্রথম বর্ষে 83 জন ছাত্র ছিল। বর্তমানে 7টি টেকনোলজিতে প্রথম ও দ্বিতীয় শিফট সহ মোট শিক্ষার্থীর সংখ্যা 2688 জন এবং বর্তমানে কর্মরত শিক্ষক কর্মচারীর সংখ্যা 142 জন। উক্ত বিভাগগুলোর মধ্যে রয়েছে computer technology, electrical technology, electronics technology, telecommunication technology, mechanical technology, power technology এবং সিভিল টেকনোলজি। প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের জন্য যশোর পলিটেকনিক ইন্সটিটিউট সংক্রান্ত অন্যান্য তথ্য পাওয়ার জন্য ভিজিট করতে পারেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট www.jpi.edu.bd। এছাড়াও যশোর পলিটেকনিক ইন্সটিটিউট সহ বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউটে অর্থাৎ Diploma in engineering course সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।